হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের একটা বিষয় দেখাই যে আমেরিকাতে কিন্তু এই দেখেন গাড়ি কিন্তু খোলা মাঠে পার্ক করে রাখে। বাংলাদেশের মতো আপনার রাস্তাঘাটে কিংবা বাড়ির ভিতরে পার্কিং করে না, এখানে সব পার্কিংয়ে খোলা মাঠে। এই দেখেন এই সাইডে আছে প্রচুর পার্কিং। আপনার এই দেখুন পার্কিং। সো এখানে পার্কিং করে রাখছে বিভিন্ন কালারের গাড়ি। এই দেখুন পার্কিং, এখানে গাড়ি আর গাড়ি, বিভিন্ন মডেলের গাড়ি। আপনার সব মডেলের গাড়ি আছে এখানে। টয়োটা, হোন্ডা, সুবারু, মাজদা, আপনার ইনফিনিটি, কার্ডিলাক, সব সব ব্র্যান্ডের গাড়ি আছে। এই দুটো কিন্তু নতুন হোন্ডা ব্র্যান্ডের গাড়ি। সো দেখেন রাস্তার এই সাইডে শুধু পার্কিং আর পার্কিং। যদি দেখেন এবং আপনাদের একটা জিনিস দেখা, এটা হলো টেসলা। এটা হচ্ছে আপনার টেসলা ড্রাইভারলেস কার। এই দেখেন টেসলা। সো অনেক গাড়ি আছে, যে এখানেও গাড়ি আছে, আর গাড়ি আর গাড়ি, মানুষের চেয়ে আপনার গাড়ি বেশি। সো আমি এই সাইড থেকে হেঁটে আসলাম। সো আপনাদের যদি এই সাইডটা দেখাই, যেই দেখেন গাড়ি এবং গাড়ি। সো এই সাইডে গাড়ি, এই সাইডে গাড়ি, সব জায়গায় গাড়ি। এবং অনেকে মনে করতেছে করে করতে পারেন যে আমেরিকাতে শুধু মনে হয় যে দামি গাড়ি থাকে, বিষয়টা এরকম না। যেমন আপনাদের এক যে একটা কম দামি গাড়ি দেখাই, যেমন এই গাড়িটা দাম হয়তো অনেক কম এবং অনেক পুরনো মডেল। এই দেখেন এটা হয়তো পাঁচশো বা এক হাজার হতে পারে। সো সব ধরনের গাড়ি আছে, বাট মেইন কথা হচ্ছে গাড়ি রাস্তায় পার্ক করে। ধন্যবাদ সবাইকে।